দলের হাইকমান্ডের নির্দেশ অনুসারে আসন্ন লোকসভা নির্বাচনে প্রচারের হাতিয়ার হিসেবে পাঁচটি ন্যায় নিয়ে সরব হয়েছে প্রদেশ মহিলা কংগ্রেস। দুই একদিনের মধ্যেই এই নিয়ে মাঠে নামবে তারা। সোমবার সন্ধ্যায় কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে মহিলা কংগ্রেসের প্রদেশ সভানেত্রী সর্বাণী ঘোষ জানান, পাঁচটি ন্যায় হল যুবক ন্যায়, নারী ন্যায়, শ্রমিক ন্যায়, ভাগিদারি ন্যায় এবং কৃষাণ ন্যায়। এই পাঁচটি অন্যায়ের ওপর বিশেষভাবে গুরুত্ব আরোপ করেছে কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে এবং রাহুল গান্ধী। কেন্দ্রে কংগ্রেস ক্ষমতায় এলে যুবকদের পাঁচটি গ্যারেন্টির কথা বলেছেন তারা, এমনটাই জানালেন সভানেত্রী সর্বাণী ঘোষ।
এই পাঁচটি গ্যারান্টির উপর জোর দিয়েছেন উনি। সেই পাঁচটি গ্যারান্টির প্রথমে হচ্ছে 1 লাখ ডিগ্রিধারী এবং বিভিন্ন শিক্ষাক্ষেত্রে তাদের 1 লাখ টাকার স্টাইপেন্ড প্রদান করা। দ্বিতীয় হচ্ছে 30 লাখ চাকরি নতুন পদ নিয়োগ করা। তৃতীয় হচ্ছে 5,000 টাকা করে সমস্ত স্টার্ট আপ যারা করছে তাদের একটা নতুন যোজনা তৈরি করা। পেপার লিক সে মুক্তি, পেপার লিক সে মুক্তি মানে সমস্ত পরীক্ষা নিরীক্ষা যেভাবে প্রশ্নপত্র ফাঁস হচ্ছে, সেই প্রশ্নপত্র ফাঁস হওয়া থেকে যুব সমাজকে মুক্তি দিতে এবং তাদের সঠিক তাদের ট্যালেন্টের মাধ্যমে যাতে ওরা ওদের এবং শিক্ষাগত যোগ্যতার দ্বারাই যেন ওরা চাকরি পায়।